গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে পৌনে আটটা বাজে। তো সকাল সকাল আমার চান করা হয়ে গেছে। চান করে এখনও চা পর্যন্ত খাইনি, শুধুমাত্র দাঁতটা মেজেই চানটা করে নিয়েছি। চান করে নিয়েছি, যেহেতু সকাল সকাল চান করা হয়ে গেছে তার জন্য পুজোটা দিয়ে দেবো, আজকে আর বেলা করবো না। পুজো দিয়ে এসে তারপরে মুড়ি খাবার, তারপরে চা খাবো, তারপরে রান্না বান্না তো আছেই, তারপরে যাবো আজকে ভোট দিতে, যার জন্য সকাল সকাল চান করে নিয়ে পুজোটা দিয়ে দেবো, কাজগুলো সকাল সকাল করে নেবো। তো চলো যাই পুজো দিতে ঠাকুর ঘরে। ওই দেখ আবার আর একটা বিড়াল ঢুকে পড়লো। রান্নাঘরে ঠাকুর ঘরটার অবস্থা কি, ঠাকুরটা পরিষ্কার করবো সন্ধে দিনে, আগের দিন রাত্রেবেলা, ব্যাস। তো চলো, গোপাল এখনও শুয়ে আছে। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে এখন পুজো দেওয়া কমপ্লিট হলো। তো এখন এই বাসনগুলোকে তুলে নেবো, ঠাকুরের বাসনগুলোকে। আর দেখো বাজার করে নিয়ে এসেছে, যে পাটের শাক আছে, লাউ আছে, কুমড়ো আছে, পেঁয়াজ আছে, রসুন, উচ্ছে। উচ্ছে তো আমাদের ডেলিকার খাবার। অনেক কেঁদুলি আছে, এই যে কুমড়ো আছে, আর এই যে ইল চিংড়ি মাছ আছে। আর পাপান দেখো ঘুম থেকে উঠেছে, ঠিক বস। পাপান দেখো ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে যুদ্ধ শুরু হয়ে গেছে। ওঠ ওঠ, মুখ ধুবি, ওঠ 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 ওঠ, ওঠো, মুখ ধুয়ে খাবে চলো। এখন আমি চা খাইনি। জোরে জোরে গাল গলা জোর কর, গলা সাউন্ড বাড়া, ম্যাটা ম্যাটা গান করবি না, যত গলা জোর আছে এমনি সময় তো চেঁচাস।
দেখো সাখী বরসানা
আর ওই সোজা হয়ে বস, স্ট্রেট, আর জোরে একদম। মিস ম্যাম কি বলো, ভেতর থেকে গান উঠে আসবে, কোমরতে হাত সরা, গলার জোর বাড়া। চলে এসেছি, এবার চা বসাবো, আমি চা খাবো আর পাপানের জন্য একটু হরলিক্সের জল তুলে দেবো। নটা দশ বেজে গেছে, এই তাড়াতাড়ি নে। মুখ ধোয়ার কায়দা দেখো, ই কার দাঁতে, ই কার ই কার ই কার হাতে সামনে দাঁতে পোকা ধরে গেছে দেখি, ই কার দেখি, ই কার, হ্যাঁ সামনে দাঁতে পোকা ধরে গেছে। দুদিকে হাত ঢুকিয়ে ঢুকিয়ে পুরো যে দুই পাশ পুরো যেন এরকম করে ফেলেছে, একদম বোয়াল মাছের মতো মুখটা করে ফেলেছে, খালি আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে। নে দেখ দেখ কোথায় গেছে, বড় করে আরো বড় হাঁকা মুখ আন্দাজে মুখ। আর ফ্যানটাও চালিয়ে দিয়েছি না, এত গরমও লাগছে আর শরীরটা ঠিক নেই, এত মাথা যন্ত্রণা করছে। আর এই যে এঁচোড় কাটবো আজকে, এঁচোড় নিয়েছি আগের দিন সবজি বাজারে দিয়ে এঁচোড় এঁচোড় কাটবো, আর এদিকে থোড় থোড়টা কাটবো, আর এদিকে আম ডাল বসিয়ে দিয়েছি, আর ভাত হচ্ছে, ভাত হলে পাপান তিতান খাবে। আর আগের দিনে মাছের ঝোল আছে, মাছের ঝোলটাও থাকবে, দুপুরে ভাতে হয়ে যাবে। যাক ভালো হয়েছে। আর সবজিগুলো এখনও ধুইনি, এবার ধোবো, ধুয়ে শুকিয়ে তারপর ফ্রিজে তুলবো। আর তিতান আমার একটা বিশাল বড় কাজ করে দিচ্ছে, তো দেখো তিতান কি কাজ করছে, এই যে তিতান মাছ ছাড়াচ্ছে আর পুশুকে খাওয়াচ্ছে খোসাগুলো। দিয়ে মাঝখান দিয়ে একটা করে কেটে দেবো নাকি বলতো?
কাটবো
মাছে কাটা, মাঝখানে কাটা দরকার নেই, ভাজলেই তো সে জড়িয়ে যাবে। ওই একটা দুটো করে খাবি এঁচোড়ের সাথে, এঁচোড় চিংড়ি।
না, আমি খাই বেশি বেশি বড় করবো।
কি
তাহলে মাঝখানে একটা পিস করে
হাত কেটে ফেলবি না তো?
একবার আমাকে দিয়ে পুঁটি মাছ না কি কাটা করালো।
পুঁটিও আছে, কাজ কর, ঠিক আছে।
হ্যাঁ, যে সিগন্যালটা কেন উঠছে না?
রাখাল কি চড়ায়?
রাখা গাভি
গাভী না গাভী।
গাভি গাভি
ভাইকে একটু নে, ভাই নে, এবার দূর থেকে নে।
গাভি। বাবা, মনে হচ্ছে ফ্যানটা উল্টো দিকে কেউ ঠেলে, সামনে দিকে কেউ ঠেলে দিচ্ছে।
তাই ভাইকে নিবি?
হুম,
সামনের দিকে ফেলে দিবি।
পাকাটা পড়ছে, বাবা বাবা করছে।
এ না, ওই ভিডিওটা বাদ।
বানা থানা বাড়া থানা
খেতে খেতে গান করতে নেই।
ও বিড়া বিড়া।
না না না, সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ বাজে পাপান, তাড়াতাড়ি খাও।
ও
এবার দুপুরে ভাত খাবি কখন?
দুপুরে দুপুরে সাড়ে চারটে সাড়ে চারটে চারটে সাড়ে চারটে।
হুম, দুপুরে ভাতটা সাড়ে সাতটার সময় খাবে। একটু ঘি নেবে? হুম হ্যাঁ, এঁচোড় চিংড়ি হলে খাবে না, মাছের ঝোল আছে, টক ডাল আছে, চিংড়ি মাছ খেয়ে নেবে।
ভালো করে না কি করবে? মাছের ঝোল কালকেকার আছে, টক ডাল আছে, খাবে? আর থোড়া থোড় আলু ভাজা আছে, থাকলে পরেও তো খেতে পারবে।
খাই দাও, তখন হয়ে যাবে।
ডাল দিয়ে দিয়ে দেবো
দাও, তোমার শিখে রাখা ভালোই হবে।
কেন?
তুমি কোথাও গেলে এলে রান্না করে খাওয়াবে।
ওই জন্য তো তিতানকে শেখাচ্ছি। কি বলছে এতে, বলছে এঁচোড় চিংড়ি আমি করবো।
বুঝতে হবে হুমকি আবার।
আমি কর, যেমন হবে হবে। এই ভালো করে না, ইয়ে লাল করে ভাজবি আলুটা।
খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
লেগে গেছে আমি
এবার আর গ্যাসটা কমিয়ে দে।
কি গো, মাথা ফুটবে?
হয়েছে? আলুটা তুলে দে, সাইডে তোল।
ধরে দেখো তুমি
হয়েছে, আলুটা তোল, দিয়ে একটু তেল দিবি। আমি তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিবি, দিয়ে ভালো করে কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিবি। পারবি তো?
একটু বললে দিবে।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আমি বাপিকে খেতে দিয়ে দিই, দাঁড়া।
এবারে মাথা ফুটছে।
দিই নাই, এই যাবো একসঙ্গেই যাবো, একসঙ্গেই যাবো।
হুম হ্যাঁ
হ্যাঁ, আমি মনে করি আমার সঙ্গেই যাবে, আমি নিয়ে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একসঙ্গেই নিয়ে যাবো। তা করতে করতেই তো ঘুমটা ভেঙে গেল।
দুপুরবেলা না রাত্রেবেলা দেখেছো?
এই তো রাত্রি।
বাড়ি যাবো বলেছে।
বলছে হ্যাঁ বাড়িতে যাবো তো বলো।
হ্যাঁ বাড়িতে যাব। তো দেখো তিতানের এখানে এঁচোড় রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তিতান এখন একটু টেস্ট করে দেখছে যে নুন ঝাল ঠিক আছে কি না আর মিষ্টি। তো ওকে বললো তাহলে তুই টেস্ট করে দেখ কেমন হয়েছে। তো ও প্রথমবারে এঁচোড় রান্না করে যাই হোক যেমনই হোক তাও তো খেয়ে নেবো। তো দেখে তো মনে হচ্ছে অবশ্যই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। কারণ ওর বাপি, ওর মামা, ওর ভাই সবাই বলেছে খেতে, দাদু মানে সবাই বলেছে খেতে ভালো হয়েছে। তো চলো,
এখন যাচ্ছে খালি গাল বডি ফিল্ডার বডি ফিল্ডার
তো দেখো আমরা রেডি হয়ে গেছি, খাওয়াইনি এখনও, ভাত খাইনি, এসে খাবো। তো এখন যাচ্ছি ভোট দিতে, বাবা ভোট দিয়ে চলেছে, এখন আমরা দুজনে যাবো ভোট দিতে। আর পাপান যাবে তার সাথে, পাপান গার্ড দিতে যাবে, এখনো পুলিশ আছে, যাস না পাপান, বাইরে থাক।
বডি ফিল্ডার। না
যদি পুলিশে যদি বন্দুক দেখায় কি করবি?
ধরো যদি বলে হ্যাঁ স্যার,
কি করবি কি করবি?
ঠিক আছে, চলো চলো।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। তো চলো এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এসে খাওয়া দাওয়া করবো, এসে বাবাকে খেতে দেবো।
পুলিশকে মেরে আসবে।
তো দেখো ভোট দিয়ে চলে এসেছি, আর খাওয়া হয়ে গেছে। এখন বাজে তিনটে পনেরো বাজে, যে ভোট দিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন একটু রেস্ট করবো, একটু ঘুমাবো, চোখগুলো প্রচণ্ড জ্বালা করছে। আর তিতান শাড়ি পরেছে, কী করছে শাড়ি পরেছে? শাড়ি না অন্য অন্য পরেছে, সরি অন্য পরেছে। আর তিতান সত্যিকারে সত্যি কথা বলতে কি এঁচোড় চিংড়িটা তিতানই রান্না করেছে, আর ভালোই রান্না করেছে, ভালো হয়েছে, হ্যাঁ মোটামুটি ভালো হয়েছে।
শাড়ি তো মোটামুটি ভালো হয়েছে।
যা ভালো হয়েছে, আমাদের তো ভালো লাগলো, আমাদের নিজে রান্না করি।
ফোন করবি
তো ওই যে এই যে ও রান্নাটা করেছে নিজে চেষ্টা, মানে নিজের ইচ্ছায় চেষ্টা করেছে, এটাই অনেক।
সত্যি ভালো ছিল এঁচোড় চিংড়িটা। আমি ওকে বলি না যে তুই রান্না কর, কেন আগের দিন আমি রান্না করে ফেলেছিলাম বলে বলেছিলাম মা তুমি আগের দিন রান্না করেছো, আজকে আমি রান্না করবো। কারণ যেমনই হবে খাবো, ভালো হলেও খারাপ হলেও সেটা ভালো হবে, কিন্তু না সত্যিই ভালো হয়েছে এঁচোড় চিংড়িটা আজকে। তো চলো এখন একটু রেস্ট করবো। আর তিতান পাপান সুবি চ, ওই এই ঠাকুমা তোমাদের এখানে বসে আছে, চ। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা। এখন সন্ধে হয়ে গেছে, আর এদিকে লাইটটা অফ করে দিয়েছি, তার কারণ হলো তার কারণ হলো প্রচণ্ড লাইট পোকা, যার জন্যে বন্ধ করে দিয়েছি। পোকাগুলো কোথা থেকে হঠাৎ চলে এলো, জানলাতে হুড় হুড় করে সব ঢুকছে। এই যে পাপান এখানে কম্পিউটার করছে। কি করছিস বাবা? কম্পিউটারে কি করছো? মন দিয়ে করছে দেখ। এই পাপান কম্পিউটারে কি করছিস বল? কই রে? এটা কি আঁকছিস?
এইটা
পেন্ট করছো? কি করছো?
পেন্ট
পেন্ট করছো? হরলিক্স খাবে না কেন?
নাউন
হরলিক্স খাবে না কেন? কমপ্লিট করে তারপরে খাবে? ওরে বাবারে, ও কমপ্লিট করবে দিয়ে খাবে না তাড়াতাড়ি।
বাটার করে দিয়েছে, বাটার বাটা বর্ডার।
হ্যাঁ বাটার বর্ডার, ওইগুলো ওইগুলো বর্ডার করে দিয়েছো?
এই আমি বাটার করে দিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নাও, খেতে হবে।
এইটা
লাইটটা জ্বালাবো কি, পোকায় পুরো একদম আবার চলে আসবে গ্যাসের সামনে। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। এটা মুখটা বেরিয়ে গেছে তো, ফেটে বেরিয়ে যায়নি?
এইটা যেটা রাখো ওইটা নিয়ে যাও।
ফেটে বেরিয়ে গেলে হয়ে যেত।
দিয়ে যেত আর কি
ওই ছোট ইয়েটা কি দেখি, এটা তা যাওনি ওর দোকানে, যার দোকানে বলেছিলে?
কোনটা এটা প্লাগের যা হয় তো চিকেন রেডি।
মশলা রাখো। এই শ্যাম্পুগুলো নিয়ে তুই কী করছিস? তো দেখো এইটা যে অ্যামওয়ে কোম্পানির শ্যাম্পু, আর এটা হচ্ছে তেল।
এই প্যাকেটটা ভরে রাখ,
বাবা প্যাকেটে ভরে রাখো। তো ওই শ্যাম্পুটা আগে ব্যবহার করতাম, খুবই ভালো ছিল, কিন্তু এখন আর আবার ভাবছি ব্যবহার করতে শুরু, মানে আবার নিয়ে এলাম। আর এই তেলটা আমলা তেলটা, পার্সোনা আমলা হেয়ার অয়েল, খুব ভালো তেলটা। তেলটা সত্যি ভালো, মানে মাথায় দিয়ে চান করলে না এত ঘুম পায় আর প্রচণ্ড ঠান্ডা।
ওইটা গার্ডার লাগিয়ে দাও।
হ্যাঁ গাডার কোথায়?
আর এই শ্যাম্পুটাও খুব ভালো, কন্ডিশনার না কন্ট্রোল শ্যাম্পু, হেয়ার ফল।
গাডার এই দাদা দাও।
হ্যাঁ হেয়ার ফল কন্ট্রোল, মানে চুল ওঠার জন্য, যাদের চুল উঠে যাচ্ছে প্রচণ্ড, যার জন্য শ্যাম্পুটা নিয়ে এসেছি। আগে শ্যাম্পুটা ব্যবহার করতাম, তো ভাবছি আবার দেখি ব্যবহার করে দেখি চুল ওঠাটা কম হয় কি না। আর বাবার জন্য নিয়ে এসেছি একটা ক্যালসিয়ামের ওষুধ। তো ওষুধটা কিন্তু সময় মতো খাবেন, দুপুরে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে খাবেন। ওটা ডেলি যেন বাদ না যায়। তিরিশটা আছে, সরি নব্বইটা আছে, তিরিশ তিন মাস খেতে হবে ওষুধটা।
দেখো
এখন পনেরো দিন খান, খেয়ে দেখুন হাঁটু ব্যথাটা কমে কি না। আস্তে আস্তে বুঝতে পারবেন, একদিনে খেলে তো আর হবে না, খেতে খেতেই ফল পাওয়া যাবে। চলো, তো পাপান বলেছে তেলটা মাখবে, মেখে নাক ডেকে পাপান কি করবে, ঘুমাবে। চলো এসো। সত্যি তেলটাও খুব ভালো, প্রত্যেকটা জিনিসই ভালো এমআই কোম্পানি। আর দেখো এখানে কম্পিউটারটা দিয়ে এনেছি, কেন কম্পিউটারটা আগে দেখেছো এখানে ছিল, আর যার জন্যে খুবই কাজ করতে অসুবিধা হচ্ছিলো। তোমাদের দাদা ভালো করে গান করবি, অন্তরাকে আমি ফোন করব, মনে থাকবে তো? সংখ্যা কোনগুলো, বিজোড় সংখ্যা কোনগুলো বল, কি কি
এই তো পাঁচ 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 বললাম তো,
মুখে বল, প্রথম থেকে বল বিজোড় সংখ্যা।
তিন এক পাঁচ,
তারপরে
সবই তো পর পরই দিয়ে দিই।
পঁচিশটা। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো সারা দুপুরে। যে কোনোদিন দুপুরে ঘুমায় না, খুবই কম ঘুমায় দুপুরে, বেলা নটা পর্যন্ত ঘুমাবে, যে দুপুরবেলা নিজেরাও ঘুমাবে না, আমাদেরও ঘুমাতে দেবে না। তো দেখো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো রাখছি, দেখাবে পরে অন্য আর একটা ভিডিওতে। Good night. এই গুড নাইট বল, বলে
Good night,
শুভরাত্রি, শুভরাত্রি,
good night, শুভ রাত্রি, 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 tata, bye bye.
tata, Bye bye. তো যা ফ্যান চলছে প্রচণ্ড, তো চলো রাখছি।